রাজবাড়ীর করবাড়িটি এখন অতিথি পাখির স্বর্গরাজ্য। উঁচু উঁচু গাছে বাসা বেঁধেছে হাজার হাজার শামুকখৈল পাখি। নিরাপদ আশ্রয় ভেবে পাখিগুলো করছে প্রজনন। প্রতিদিন পাখির কিচিরমিচির শব্দে মুখরিত বাণীবহ ইউনিয়নের শিবরামপুর গ্রাম। অতিথি পাখির এই রাজ্যটিকে দর্শন উপযোগী করতে ও পাখি রক্ষায় পরিবেশ অধিদপ্তর ও বন বিভাগকে নিয়ে সব ধরনের উদ্যোগ গ্রহণ করার কথা জানিয়েছেন রাজবাড়ীর জেলা প্রশাসক।
সদর উপজেলার হচ্ছে যে বাণীবহ ইউনিয়নে শুনেছি যে একটি বাড়িতে পরিযায়ী যে পাখিগুলো সেগুলো এসছে এবং সেগুলো সম্ভবত 7-8 মাস ধরে একটি বাড়িতে অবস্থান করছে।
গাছে গাছে বসে আছে শত শত শামুকখৈল পাখি। সবুজ পাতায় জড়ানো গাছ ছেয়ে গেছে সাদা চাদরে। রাজবাড়ী জেলা সদর থেকে 10 কিলোমিটার দূরে বাণীবহ ইউনিয়নের শিবরামপুর গ্রাম। প্রকৃতির অপরূপ খেয়ালে গ্রামটির করবাড়ির বড় বড় গাছে, গাছের ডালে বাসা বেঁধেছে হাজার হাজার শামুকখৈল পাখি, বলছেন স্থানীয়রা।
আর আমরা চেষ্টা করতেছি এলাকাবাসীও যেটা উদ্যোগ নিয়ে আমরা যাতে কেউ না মারতে পারে, কিন্তু তারপরেও আজান হইলে আপনার অনেকে এসে মারে, পাশের গ্রামের থেকে আসে বা অন্যখান থেকে আসে। আর এখন দর্শনীয় স্থান হয়ে গেছে, এখন সব মানে বিভিন্ন জায়গার থেকে লোক ভিডিও করতে আসতেছে, আপনাদের মতন সবাই আসতেছে, চ্যানেল থেকে আসতেছে, প্লাস ইউটিউবাররা আসতেছে, যাতে এটা কেউ না মারে। আর আমরা সরকারের কাছে একটাই আবেদন, সরকার যাতে এটা দৃষ্টিতে রাখে যে এটা যাতে কেউ না মারতে পারে, এটা আমাদের বাংলাদেশে অতিথি পাখি, এটাই সরকারের কাছে আবেদন।
গ্রামের লোকজন জানায়, গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া খাল আর ফসলি জমির শামুক, ঝিনুক আর মাছ খেয়ে জীবন বাঁচায় পাখিগুলো। বাণীবহ ইউনিয়নের শিবরামপুর গ্রামের করবাড়িতে বাসা বাঁধা বিলুপ্তিপ্রায় শামুকখৈল পাখিগুলোকে গ্রামবাসীও আগলে রেখেছেন পরম মমতায়।
ধরেন সব জায়গার থেকে লোকজন এসে জায়গাতে দেখা খাইছে, তারপরে কাউরের থেকে কিছু লোক এসে আপনি ই করে, মারামারি করে, আর মেলা জায়গাতে লোকজন এসে ভিডিও করে নিয়ে যায়।
পাহারা দিয়ে আমরা কারো মারতে দিই না তো, আমরা সব দিকে রাখি আর কি। তাহলে তো কবে চলে যেত, অত্যাচার হয় না দিকে বিদায় এখানে আসছে আর কি। সব পদের পাখি আছে, ওই যে পানি খাওয়ার করে কাকের মতন ওগুলো আছে, বাদুর আছে, এইগুলো আছে, তিন পদের পাখি আছে এখানে।
এলাকার মানুষের অকৃত্রিম ভালোবাসা আর নিরাপদ আশ্রয় ভেবে প্রজনন করছে পাখিগুলো। সবসময় কিচিরমিচির করায় গ্রামটি এখন পাখির গ্রাম হিসেবে পরিচিতি পাচ্ছে। পাখির এই রাজ্য দেখতে প্রতিনিয়তই ভিড় জমান দর্শনার্থীরা।
পাখি আমি একেবারে আসলে রাজবাড়িতে কোথাও এভাবে দেখিনি। প্রচুর কিচিরমিচির ডাকাডাকি করছে, পাখিগুলো উড়ে যাচ্ছে, আসছে, বসছে গাছে। এখানে কয়েকটা গাছে বোধ হয় হাজারের উপরে পাখি হবে, হাজার হাজার বলা যায় যে এত পরিমাণে পাখি আসলে আমি দেখি সত্যি বিমোহিত। পাখিগুলো উড়ে আসে বসছে, পাখিগুলোর বাচ্চাদের খাওয়াচ্ছে, কিচিরমিচির ডাকাডাকি করতেছে। এটা আসলে যে এসে দেখবে তার সত্যি খুব চমৎকার লাগবে। আমার ব্যক্তিগতভাবে আমার খুবই ভালো লাগছে। আমার একটাই চাওয়া, এই পাখিগুলো যেন এখানে নিরাপদে থাকে, এই পাখিগুলো যেন কোনোভাবেই শিকারির কবলে না পড়ে। এই পাখিগুলো যেহেতু অতিথি পাখি, ওরা আসছে আবার চলে যাবে।
বাণীবহর করবাড়িতে মাস সাতেক ধরে বিদেশি পাখিগুলো এসেছে। এই পাখির সংখ্যা হাজার হাজার পাখি এখানে এসেছে। এই পাখি দেখতে অনেক মানুষ সেখানে ছুটে যাচ্ছে। পাশাপাশি সন্ধ্যার পর টর্চ লাইট মেরে বা বিভিন্নভাবে কিছু কিছু লোকজন ওই গাছে উঠে পাখির ডিম এগুলো নিয়ে যাচ্ছে। আর আরেকটা জিনিস খুব খারাপ লাগছে, সেটা যে সে এসে ড্রোন দিয়ে দিয়ে ওইখানে ভিডিও করছে, এটাও একটা মানে কষ্টকর বিষয়। তাছাড়া যে পাখি দেখতে অনেক লোকজন ছুটে যাচ্ছে, আমার মনে হয় যে অত লোকের ওইখানে যাওয়ার কোনো প্রয়োজন নাই।